সকাল সকাল বাজারে গিয়ে দেখলাম বেশ টাটকা টাটকা মাছ এসেছে। তার মধ্যে দেখা মাত্রই আমি আমার ফেভারিট যে মাছ সেটা নিয়ে নিলাম, পার্শে মাছ। তার সাথে নিলাম বেশ কিছুটা চিংড়ি মাছ আর নিলাম কতিলা মাছ। এই পার্শে মাছ খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। পার্শে মাছটা সর্ষে দিয়ে করলে একদম ভাতে জমে যায়, আর কিছুই লাগে না তার সাথে। এই মাছগুলো ভাজার জন্য আমি প্রথমে মাছগুলো নিয়ে তাতে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ নুন মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাছটাকে আমি কিন্তু বেশ লাল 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 করে ভেজে নেব। এই ভাজা মাছ দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। ভাজা মাছ শুধু শুধু খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মাছগুলোকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এটা আমি কড়াই ছেড়ে দেব। মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই ভাজা মচমচে মাছ দিয়ে কিন্তু ভাত খাওয়া রেডি।